আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার বিস্কুট বানিয়ে দেখাবো। মাত্র পাঁচ মিনিট সময় হাতে থাকলে এই বিস্কুট বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন, আর খেতেও হয় অনেক মজার। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি নারিকেল কোড়া হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি নর্মাল তাপমাত্রা থাকা একটা বড় সাইজের ডিম ভেঙে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। চিনি স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর বাদাম কুচি দিয়ে দিচ্ছে। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম কুচি করে দিয়ে দিলাম, যে কোনো বাদাম দিলেই হবে। আর সুজি এক কাপ দিয়ে দিলাম। এখানে আমি কাঁচা সুজি দিলাম। আর দিয়ে দিলাম ঘি এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু ডিম আর চিনি আছে, এতেই মাখা হয়ে যাবে। এখন ভালো করে মাখিয়ে নেব। শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে এইরকম। মাখানো হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এইরকম করে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো এরকম করে বানিয়ে নিব। এই বিস্কুটগুলো আপনারা চা বসিয়ে দিয়েই এই বিস্কুট বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। খুবই ঝটপট হয়ে যায় আর খেতে কিন্তু অনেক মজার। মেহমান আসলে মেহমান বসিয়ে রেখে এই বিস্কুট বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। সবগুলো বিস্কুট বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে উপরে পড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নেব। দেখলেন তো কত সহজে হয়ে গেল এক কাপ সুজি আর একটা ডিম দিয়ে ভীষণ মজার বিস্কুট। এভাবে বানিয়ে দেখবেন চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবে, খুবই মজার খেতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।